আসসালামু আলাইকুম। ওয়েট লসের নতুন একটা সাপ্লিমেন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমি এমন একটা সাপ্লিমেন্টের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এবং এমন একটা সাপ্লিমেন্টের রিভিউ করব যেটা হচ্ছে অবশ্যই সবারই কাজে লাগবে। এজন্য ফুল ভিডিওটা দেখবেন ধৈর্য ধরে। তো এই সাপ্লিমেন্টটা আসলে কতটুকু কার্যকর এবং হচ্ছে এটা কি কি কাজ করবে সবকিছু জানতে পারবেন। একটাতে আর কি কতটুকু ওজন কমবে সবকিছু ডিটেলসই কিন্তু জানতে পারবেন। তো এই সাপ্লিমেন্টের নামটা হচ্ছে আপনার Hodia sleam. তো এইটা হচ্ছে আমাদের মেড ইন থাইল্যান্ডের একটা প্রোডাক্ট এবং এটা কিন্তু ইউএসএ ফর্মুলেশনে তৈরি। আর এইটা হচ্ছে এফডিএ অ্যাপ্রুভ করা আছে। আর এবং এটা হচ্ছে জেপি ব্র্যান্ডের একটা মানে প্রোডাক্ট। আপনারা হয়তোবা জেপি ব্র্যান্ডের আরও হচ্ছে সাপ্লিমেন্ট খেয়েছেন, যে যতগুলো সাপ্লিমেন্ট খেয়েছেন ততগুলো হচ্ছে মানে যে পরিমাণে কাজ করেছে, যে এই সাপ্লিমেন্টটা কতটুকু কাজ করবে, এটা যেহেতু নতুন এসেছে এই জন্যই কিন্তু আমি আপনাদের সাথে রিভিউ করার জন্য চলে এসেছি। তো এই সাপ্লিমেন্টটা হচ্ছে, এটার নাম যেহেতু Hodia sleam, আর এটা কিন্তু একদম হার্বাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি এবং এটার মধ্যে কয় পিস থাকে, এটার ভিতরে থাকে হচ্ছে 30 পিস। আর এটা কিন্তু 15 দিন যাবে। আপনি চাইলেও আপনি কিন্তু এটা এক মাসও চালাতে পারবেন। তো আপনি হচ্ছে 15 দিনেও শেষ করতে পারবেন। যারা বেশি ওয়েট লস করতে চাচ্ছেন খুব দ্রুত, তারা হচ্ছে 2টা করে খেতে হবে এবং যারা হচ্ছে মানে একটু ধীরে কমাতে চাচ্ছেন এবং যাদের কোনো হচ্ছে এমনি শারীরিক একটু সমস্যা আছে, যেমন একটু দুর্বলতা, মাথা ঘোরা, একটু সমস্যা যাদের আছে, তারা হচ্ছে একটা করে খাবেন। তো সাপ্লিমেন্টটা হচ্ছে কখন খেতে হবে, এইটা হচ্ছে দুপুরে খাওয়ার 1 ঘন্টা আগে একটা খাবেন। আর এটা মানে অবশ্যই যখন খাবেন 1 ঘন্টা আগে পরে যেন কিছু আপনার না খাওয়া হয় সেদিকে কিন্তু খেয়াল করবেন। আর এটা কিন্তু কোনো ঔষধ না, অনেকেই ভুল ভাবেন যে এটা কোনো ঔষধ কিনা, এটা কিন্তু একটা ফুড সাপ্লিমেন্ট। অনেকেই মনে করে থাকেন এটা একটা ঔষধ, কিন্তু এটা কিন্তু একটা ফুড সাপ্লিমেন্ট। এবং এইটা হচ্ছে আপনার ফুল বডির ওজন কমবে। এটা যে শুধুমাত্র আপনার হচ্ছে ওজন কমবে তা না, পেট, থাই, হিপ সমস্ত ফুল বডির কিন্তু আপনার এটা ওজন কমবে এবং এটা হচ্ছে আপনার একদম ইনটেক থাকবে। এবং আমি নিজে কিন্তু এটা ট্রাই করতেছি। আর এটা 3 দিন খাওয়ার পরেই কিন্তু এটা হচ্ছে খুবই ভালো একটা কাজ দিচ্ছে। 3 দিনেই কিন্তু এটা 1 কেজি মতো ওজন কমে গিয়েছে। এবং এইটা আপনারা খাওয়ার পরে হচ্ছে কি মানে কিভাবে খাবেন, কি এটার সাথে ডায়েট করতে হবে কিনা, এটা খেলে কিন্তু ডায়েট করা লাগে না। কিন্তু যারা অলরেডি মানে অনেক পরিমাণে সাপ্লিমেন্ট এইটা ওইটা খেতেই আছেন, তাদের কিন্তু হালকা পাতলা ডায়েট করতে হবে, না হলে অনেক সময় কিন্তু আপনার শরীরে ধরতে একটু দেরি হতে পারে, সেই কারণে। আর আমাদের কাছ থেকে পারচেস করলে অবশ্যই কিন্তু আমরা আপনাদেরকে বলে দেব যে এটা কিভাবে মানে আপনি ডায়েটটা করবেন। আর এটা যে ডায়েট করা মানে যে খুব একদম হচ্ছে কড়া ডায়েট তা না, আপনি ভাত সবকিছুই খেতে পারবেন। এবং এটা সাইড ইফেক্টের কথা বলতে গেলে এটার কিন্তু তেমন কোনো সাইড ইফেক্ট নাই। এটা একটা ফুড সাপ্লিমেন্ট, বারবার বলতেছি, সেই ক্ষেত্রে এটা একটা হার্বালের প্রোডাক্ট, তো এটা কিন্তু আপনার কোনো রকম সাইড ইফেক্ট করবে না। তবে হচ্ছে যারা প্রেগনেন্ট এবং ছোট বাচ্চা আছেন তাদের থেকে কিন্তু দূরে রাখতে হবে, অবশ্যই তাদের খাওয়া যাবে না। এবং যাদের কোনো বড় কোনো রোগ আছে, যেমন ধরেন হার্টের সমস্যা, কিডনির সমস্যা, যারা একদম হচ্ছে মানে অনেক বেশি সমস্যায় ভুগতেছেন তাদের কিন্তু এটা খাওয়া যাবে না। যারা সুস্থ সবল আছেন তারাই খেতে পারবেন, অথবা ডক্টরের পরামর্শ অনুযায়ী খেতে পারেন।